অনেক মানে বেশি দেখবে না, হয়তো এই ডিজাইনটা দুই একজন আর হাতে দেখতে পারেন। দিনে কিন্তু স্পেশাল গিফট হচ্ছে আয়ানের আব্বু আমাকেও দিছে, আর ছেলের জন্যও কি বানিয়ে রাখছে সেটাই এখন দেখার পালা।
আমার বাবার জন্য যে স্পেশাল গিফটটা আমি একটু দেখাই, ঠিক আছে? এখনো কিন্তু কেউ কিন্তু দেখিনি অতটা, ঠিক আছে? এই দেখেন, এইটা হচ্ছে সে আমার বাবার জন্য স্পেশাল গিফট, ঠিক আছে? এটা গিফটটা দেখেন একটু, ঠিক আছে? তো এই গিফটটা তোর পছন্দ হয়েছে? আর এটার নাম কি? ব্রেসলেট। আমার বাবার হাতে পরাই দিলাম। তা আমার অনেক শখের ছিল যে অনেক দিন ধরে বলতেছিলাম যে আমার বাবা একটা গিফট দিব, গিফট দিব, স্পেশাল একটা গিফট দেবো। কারণ আমি নিয়ে আসো, ঠিক আছে? স্পেশাল গিফটটা ফাইনালি কিন্তু হয়ে গেল। আমি গিফট দেবো অনেকদিন ধরে, কিন্তু এখন ফাইনালি কিন্তু হয়ে গেল। এই দেখেন কত সুন্দর লাগছে আমার বাবার। গত বার্থডে কিন্তু দেখছেন একটা আংটি গিফট করছিলাম, এখন এই ব্রেসলেটটা আমার কিন্তু আমার পক্ষে থেকে স্পেশাল গিফট আমার বাবার জন্য, যেহেতু আমার বাবাটা একটাই কিন্তু, ঠিক আছে?
খুব সুন্দর লাগছে,
তাই না বাবা? আমার কয়টা বাবা? কয়টা বাবা? একটা। এটি বাঁধনে দিয়ে দেবো? দেবো না বাঁধনের? তোমার আজকে কি? আর এই যে পাঁচ, আমার বাবাটা দেখেন কত ঘামে, দেখছেন? পুরো গোসল হয়ে গেছে, ঠিক আছে?
চুল ভিজে গেছে,
তোমার কেমন লাগছে এটা?
খুবই সুন্দর লাগছে, খুবই তোমার পছন্দ হয়েছে, তোমার মনের আশা
বিথি কেমন লাগছে এটা?
অনেক সুন্দর
পূরণ
হ্যাঁ,
হয়েছে।
করেছো, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে মানে হচ্ছে কি মানে অনেক মানে বেশি দেখবে না, হয়তো এই ডিজাইনটা দুই একজন আর হাতে দেখতে পারেন।
বেশি না, সচরাচর বেশি না।
হ্যাঁ, সচরাচর এই ডিজাইনটা দেখবেন না। আর এই ডিজাইনটাই ওর আব্বুর অনেক দিন থেকে পছন্দ ছিল যে এই ডিজাইনটাই বানাবে।
অনেকদিন বলছে দেবো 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 করে দেওয়ার সামর্থ্য ওঠে।
তো যাই হোক, এই ডিজাইনটাই বানাইছে, মনের আশা পূর্ণ হয়েছে। আর মাঝে মাঝে
ওকে, তো আমার বাচ্চা যখন দোয়া করবেন। এখনো গিফটের অনেক পালা আছে, সিরিয়াল দেবে, আমার আম্মু দেবে, ওর ফুবু দেবে, ওর আন্টি দেবে, সবাই কিন্তু আমার গিফট দেওয়ার সিরিয়াল আছে, ঠিক আছে? তো আব্বু খুশি হয়েছো?
এই ময়নাটা, ছোট্ট ময়নাটা দেখতে দেখতে বড় হয়ে গেল 4 বছর। আর এই ময়নাটার অনেক কষ্ট করে আমি 2 বছর পর্যন্ত আমার এই পাখির কলিজার মুখ করে আমি মানুষ করেছি আমার সোনা পাখি। আর এই সোনা পাখির জন্য আমি ছোট্ট একটা উপহার দিলাম মাত্র 5000 টাকা আমার ময়নার। দাদু ভাই, তুমি কি খাবা? বার্গার খাবা তুমি? তুমি খুশি হয়েছো দাদু ভাই? তুমি খুব খুশি হয়েছো?
চুমু দাও।
চুমুটা একটু, আমি একটু দিই।
আয়ান বাবা, এই যে তোমার উপহার আমার পক্ষ থেকে।
আরে বাবা,
আজ আয়ান বাবার জন্মদিন, আপনারা সবাই দোয়া করবেন। আর আমি আয়ান বাবাকে ছোট্ট একটা উপহার দিয়েছি 5000 টাকা। আর আজকে শুধু আয়ানের জন্মদিন না, আজকে ভাইয়া ভাবির ম্যারেজ ডে।
ভালো আসছো কেন?
আজকে ভাইয়া ভাবির ম্যারেজ ডে। এই বিবাহবার্ষিকী তাদেরও বিবাহ জীবনটা যেন ভালো হয়, সুখের হয়, এটাই শুভকামনা করি। আয়ান বাবা, তুমি যে এতগুলো টাকা বলে এবার আমাকে দাও, কাকিকে দিবা না?
আব্বু, তোমার তো গিফটের শেষ নাই, তোমার গিফট আমার দিবা নাকি? দাও।
আমি আগে চাইলাম।
ও আমাকে দেয় কারণ আমার খুব ভালোবাসে। আব্বু এই নাও, এই টাকাটাও রাখো তুমি, আর এটা তোমার গিফট। তুমি খুশি হয়েছো? তোমার কে দিল এটা? ফুবু। ফুবু মুনির একটা চুমু দাও, ছোট চুমু দাও, তুমি থুতু লাগা দাও।
লিপস্টিক ভরে দিল মুখটা তোমাকে।
তুমি খুশি হয়েছো? আজকে আমার আয়ন বাবার জন্মদিন, সাথে আমার ভাই ভাবির ম্যারেজ ডেও। সবাই আমার আয়ন বাবা ভাই ভাবিদের জন্য দোয়া করবেন যাতে তাদের পরবর্তী দিনগুলো অনেক সুন্দর যায় আর প্রত্যেকটা বছর যেন আমরা এভাবেই পালন করতে পারি, এই দোয়াই করবেন। তো আমার পক্ষ থেকেও খুবই সামান্য উপহার, মাত্র 5000 টাকা। তো ইনশাল্লাহ আর সামনে বছর আরো সামর্থ্য হলে আমার বাবাকে আরো বড় কিছু দেওয়ার চেষ্টা করবো, আপনারা সেই দোয়াই করবেন।
আয়ান বাবা সবাই দিছে, আমার তো কেউ কিছু দিলি না।
আপনি তো বড়, তাহলে আপনার শুধু দুয়াটুকুই দিলাম, আর কিছু দিলাম না।
আপনি বড়, এই যে দোয়া করলাম, বেঁচে থাকেন।
না না, এত দোয়ার দরকার নাই, কিছু দিতে হবে।
আয়নকে দেওয়া মানে আপনার পাওয়া, সেজন্য আমরা আয়নকে দিছি। আয়নের নামে শুধু আপনি খাবেন,
আমার বাবা দেখছেন, আমি বলছি যে আমি কিছু পাইনি, সবাই আয়ানেক দিছে, সেজন্য আমার বাবা আমারে টাকা দিছে।
এই টাকা আয়নের হাত পর্যন্তই থাকবে, এরপর সবর আম্মু কেড়ে নেয়। আমার ভাইয়ের হাত পর্যন্ত, ওর আব্বুর পর্যন্ত যায় না, সবর আম্মুর পকেটেই যায় টাকাগুলো।
হয় ওর আম্মু নেবে না ওর আব্বু নেবে। এটা
হ্যাঁ
সালামি বললেও আপনার কাছে যে কোনো অনুষ্ঠানের টাকা ওর কাছে দিলে আপনার কাছে যাবে, সেজন্য ওকেই দাও।
দাও, এই তোমার বাবা। তো ফার্স্ট টাইম হচ্ছে আব্বু দিছে, আম্মু দিছে, তারপর হচ্ছে টিনা দিছে, মুক্তা দিছে, সবাই কিন্তু যার যতটুকু সামর্থ্য যা দিছে তাতে আমরা আলহামদুলিল্লাহ অনেক খুশি। আর সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আর ওর সামনের দিনগুলো যেন আরো ভালোভাবে যায়, আরো বড় হতে পারে, সামনে ভালো কিছু করতে পারে আমার বাবা, সবাই ওর জন্য দোয়া করবেন। শুধু টাকা গিফট দিয়ে নয়, ওকে দোয়া করবেন ও যেন বড় হয়, বড় হয় মানুষের মতো মানুষ হয়, এই আর কি।
আমার দাদু ভাই যেন অনেক বড় হয়, অনেক যেন বুদ্ধি হয়, সবার সাথে যেন ভালো ব্যবহার ভালো আচরণ করে চলতে পারে, এই দোয়াটাই করে আল্লাহ যেন সমস্ত অসুখ আর মুক্ত করে দেয় সোনা পাখি।